ওমানের রাজধানী মাস্কাটে নির্মাণাধীন দেয়াল ধসে প্রাণ গেল চট্টগ্রামের ফটিকছড়ির প্রবাসী মোহাম্মদ আইয়ুব আলীর। স্থানীয় সময় শনিবার ১৩ সেপ্টেম্বর সকালে মোবেলা আবাসিক এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত আইয়ুব আলী ফটিকছড়ি পৌরসভার উত্তর ধুরুং গ্রামের বাসিন্দা। তিনি দীর্ঘদিন ধরে ওমানে ঠিকাদারির কাজ করছিলেন। শনিবার সকালে ৭ জন কর্মীর সঙ্গে দেয়াল নির্মাণে অংশ নেন আইয়ুব। হঠাৎ দেয়াল ভেঙে পড়লে অন্যরা সরে যেতে সক্ষম হলেও তিনি চাপা পড়ে গুরুতর আহত হন। দ্রুত উদ্ধার করা হলেও ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। দুর্ঘটনার সময় তার বড় ছেলে মোহাম্মদ তারেক ও চাচাতো ভাই জাফর পাশে ছিলেন। আইয়ুব আলী ৩ ছেলে ও এক মেয়ের জনক। তার মৃত্যুতে পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। খবরটি ছড়িয়ে পড়লে গ্রামে আত্মীয় স্বজন ও প্রতিবেশীরা ভিড় জমায়। নিহতের লাশ দ্রুত দেশে আনার প্রক্রিয়া চলছে বলে জানিয়েছেন ছোট ভাই লিয়াকত আলী।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।